আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে এমন একটা প্রোডাক্ট নিয়ে আমি আলোচনা করতে চলেছি যে প্রোডাক্টটা ব্যবহার করে আপনি আপনার গরু ছাগলের দুধ উৎপাদন বৃদ্ধি করতে পারবেন, গাভী গরুর এবং এড়ে গরু খুব দ্রুত মোটা তাজা করতে পারবেন। অর্থাৎ আপনাদের যাদের মিশ্র ফার্ম আছে, যেখানে ষাঁড় গরু এবং গাভী গরু দুইটাই আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা অত্যন্ত কার্যকরী, যেটা ACME কোম্পানি বাংলাদেশে এনেছে, প্রিমাফ্যাট ভেট। কোন নিয়মে প্রিমাফ্যাট ভেট খাওয়ালে আপনার গরু দ্রুত মোটা তাজা হবে এবং আপনার গাভী গরু দুধ বেশি দেবে, সে বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আর গরু ছাগল হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। তো প্রিমাফেট এর ভেতরে আছে কি? এর ভেতরে আছে আসলে ফ্যাট কমপক্ষে ninety nine point five percent, দুধ উৎপাদন বৃদ্ধি, দুধের ফ্যাট এবং দুধের গুণগত মান বৃদ্ধি, এর পাশাপাশি এড়ে গরুর দৈহিক ওজন বৃদ্ধি এবং হৃষ্টপুষ্টকরণ, কাভিং ইন্টারভাল হ্রাস ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি, কিটোসিস ও ফ্যাটি লিভার সিনড্রোমের প্রবণতা হ্রাস, হিট স্ট্রেসের প্রভাব হ্রাস করে এই প্রিমাফেট ভ্যাট ভেট। অর্থাৎ এই এক প্রিমাফেট দিয়ে কতগুলো কাজের উপকারিতা আপনি পাচ্ছেন। আপনার গাভী গরু থাকলে দুধই শুধু বাড়বে না, দুধের পাশাপাশি তার ননিটাও বেড়ে যাবে, তখন কিন্তু আপনি ওই দুধের বাজার দামও বেশি পাবেন। এর পাশাপাশি এড়ে গরু যাদের আছে, বুঝতে পারছেন ফ্যাট পাউডার অর্থাৎ দ্রুত মোটা তাজা করার জন্য ফ্যাট পাউডারের কোনো বিকল্প নেই। এটা আপনি খাবারের সাথে মিক্সার করে দেবেন, পানিতে দিয়েও খাওয়াতে পারেন। এটা কোন মাপে খাওয়াবেন অর্থাৎ কোন ডোজে খাওয়াবেন সেটা একটু জেনে নেই। স্বাভাবিক প্রয়োগ মাত্রা যদি দুধ উৎপাদনকারী পশু হয় অর্থাৎ গাভী গরু হলে বেশি দুধ উৎপাদনকারী গবাদি পশুর ক্ষেত্রে প্রতিদিন পঞ্চাশ থেকে একশো গ্রাম করে খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। আর দেশীয় দুধ উৎপাদনকারী গবাদি পশু হলে প্রতিদিন কুড়ি থেকে তিরিশ গ্রাম করে খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। এবার যদি এড়ে গরু হয় অর্থাৎ মোটা তাজা করার জন্য ডোজটা কি হবে? মোটা তাজা করার জন্য একশো কেজি বডি ওয়েটে অর্থাৎ নাড়ি ভুড়ি সহ একশো কেজি বডি ওয়েটে পঞ্চাশ থেকে একশো গ্রাম করে খাবারের সাথে প্রতিদিন একবার দিবেন, মাসে অন্তত একবার দিবেনই, টানা দশ থেকে পনেরো দিন আপনি খাওয়ান, এর কোনো আসলে সাইড ইফেক্ট নেই। যদি ছাগল ভেড়া থাকে আপনাদের তাহলে প্রতিদিন পাঁচ থেকে দশ গ্রাম করে খাদ্যের সাথে মিক্সার করে খাওয়াতে হবে। এর সব থেকে বড় উপকারিতা হলো এটা খাওয়ালে মানে দীর্ঘদিন খাওয়ালেও এর কোনো অসুবিধা নেই। যারা মোটা তাজা করবে তারা অ্যাটলিস্ট তিন মাস আগে থেকে এই প্রিমাফেট ভেটটা এনে খাওয়াবেন, দেখবেন যে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা মূলত এক কেজি এবং পঁচিশ কেজি স্যাচেটে ACME কোম্পানি বিক্রি করছে। আপনার নিকটস্থ যে কোনো গরু, ছাগল, হাঁস মুরগির ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন এই প্রিমাফেট ভ্যাট। সব থেকে ভালো হয় এই প্রোডাক্টটা ইউজ করার জন্য আপনার নিকটস্থ যে কোনো ভেটেরিনারিয়ান ডাক্তার অর্থাৎ প্রাণী সম্পদ অফিসে যাবেন, সেখানে গিয়ে এই প্রোডাক্টের সম্পর্কে আরো ডিটেলস আপনারা জানতে পারবেন এবং এই প্রোডাক্টটা সে সকল ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে আপনার গরুটি অনেক দ্রুত মোটা তাজা হয়ে যাবে এবং আপনার গাভী গরু থাকলে আরো বেশি বেশি দুধ দেবে। তাই দেরি না করে আজই ব্যবহার করুন প্রিমাফেট ভ্যাট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।